বরিশালের প্রান্তিক পর্যায়ে ছড়িয়ে পড়তে শুরু করেছে দুর্নীতির কালো থাবার বিষাক্ত প্রভাব। এবার তৃতীয় শ্রেণীর কর্মচারীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক বনে যাওয়ার অভিযোগ। তবে লাগাম টানতে পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন সুশীল সমাজের প্রতিনিধিরা। বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাজার পরিদর্শন শাখায় অনিয়মিতভাবে কয়েক বছর চাকরি করে কোটি কোটি টাকার সম্পদ ক্রয় করেছেন নাজমুল হাসান পলাশ। গৌরনদী উপজেলার বেজোহার গ্রামের জাহাঙ্গীর চোকদারের পুত্র তিনি। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকা বরিশাল মহাসড়কে আশোকাঠি ফিলিং স্টেশনের পাশে ক্রয় করেছেন প্রায় কোটি টাকা ব্যয়ে 40% জমি। বরিশাল শহরে বাড়ি ক্রয় সহ নামে বেনামে করেছেন অবৈধভাবে অঢেল সম্পত্তি, এমন অভিযোগ এলাকাবাসীর।
আশোকাঠি ফিলিং স্টেশনের পাশে সে অনেক কোটি, কয়েক কোটি টাকার জায়গা কিনছে। বরিশালও সদরে বাবার নামে, জাহাঙ্গীর চোকদার নামে অনেক জায়গা কিনছে। তো সে কিভাবে এত টাকা, একটা কম্পিউটার ম্যান হয়ে আছে।
তো কৃষিকাজ করে যে এত সম্পদ কেনা যায়, এটা আমার বোধগম্য না হলো।
চাকরি পাওয়ার পরে তার জীবন অন্যরকম দাঁড়াই গেছে আর কি। জায়গা কিনছে অনেক আর কি।
তবে বিপুল পরিমাণ সম্পত্তি, ব্যবসা প্রতিষ্ঠান সহ কোটি কোটি টাকার মালিক হয়ে চাকরির প্রতি অনীহার কথা জানান তিনি।
আমি ছিলাম মাস্টার রোলে ছিলাম, তো ওখান থেকে আর কি এখন আছে। চাকরি আছে, মানে একটু কম যাওয়া আসা হয় আর কি, ব্যবসার কাজে একটু সময় দেয় তো। ওটা সম্ভবত 80 লাখ মানে ক্রয় মূল্য হয়েছে।
এদিকে দুর্নীতি রোধে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি দোষীদের আইনের আওতায় আনার দাবি সুশীল সমাজের।
একটা সমাজ বা দেশের মানুষ যদি এই ধরনের দুর্নীতির গ্রাসে মানে পড়ে যায়, তাহলে তো তারা ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হয় এবং দেশটাও ক্ষতিগ্রস্ত হয়।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের লাইসেন্স শাখায় অল্প কয়েকদিন চাকরি করে কোটি কোটি টাকার সম্পত্তি ক্রয় করার অভিযোগ উঠেছে কৃষক পরিবারের সন্তান নাজমুল হাসান পলাশের বিরুদ্ধে। তবে এখনই যদি এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি সহ স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা না হয়, তাহলে দেশের চলমান দুর্নীতির লাগাম টানা অসম্ভব, এমনটাই মনে করছেন সচেতন মহল। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।